আসসালামু আলাইকুম। আঙ্কেল ভালো আছেন?
ওয়াল জি, আলহামদুলিল্লাহ।
জি, আপনার ওই ছেলে তো মাহমুদুল্লাহ রিয়াদ। জি, মানে উনার একটু শুরুটা যদি বলতেন আরকি, উনি কিভাবে এতদূর আসলো আর
জি। শুরুটা আমার দ্বিতীয় ছেলে এমদাদুল্লাহ রাজু, ও ওরে নিয়ে যাইতো, হয়তো এই এইটাও যখন ক্লাস নাইন টেনে পড়ে, রিয়াদ যখন নাইন টেনে পড়ে তখন ওই রাজু ওর নিয়ে যাইতো সার্কিট হাউসে, চল আমরা আগে প্র্যাকটিস করি।
জি। আচ্ছা। এটা কত সালের দিকে হবে? আচ্ছা। জি।
তখন ওই সার্কিট হাউসে প্র্যাকটিস করতো। ও আবার জেলা স্কুলেও খেলাধুলা করতো, রিয়াদও খেলা করতো, রাজু বড় ভাইও খেলাধুলা করতো।
আচ্ছা।
এরপরে আস্তে আস্তে আন্ডার ফিফটিনে গেল, ইয়েতে ফিফটিনে ডাক পাইলো, পরে ওখান থেকে মালয়েশিয়া খেললো, ওটাতে পাঁচটাতে সে ম্যান অফ the match হয়েছিল। এরপরে আস্তে আস্তে আন্ডার সেভেন্টিন, আন্ডার নাইনটিন, এরপরে আন্ডার টোয়েন্টি ওয়ান, এরপরে জাতীয় টিমে এসে ঢুকলো। এরপর জাতীয় টিমে তো খেলতেই আছে।
মানে মাহমুদুল্লাহ রিয়াদ ভাই কি রেগুলার মানে আসে কি এখানে নাকি কত কতদিন?
না না, রেগুলার আসে, এই তো আসছিল দশ বারো দিন আগে আসছিল। ইয়েতে ওয়েস্ট ইন্ডিজের খেলা হইলো তো তিনটাতে সে ভালোই করছে, পরে বাসায় আসছিল, দুই দিন ছিল। এখন আবার কালকে থেকে খেলা আরম্ভ হইতেছে বিপিএল, ওই বিপিএল এর খেলা আরম্ভ হইব, সে বরিশাল থেকে খেলবে।
জি, জি। আর মানে মাহমুদুল্লাহ রিয়াদ ভাইয়ের একটু পারিবারিক সম্পর্কে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ ভাই তো বিয়ে কোথায় করছে?
বিয়ে করছে মানিকগঞ্জ, আমার শ্বশুর বাড়ি মানিকগঞ্জ।
আচ্ছা, ওটা কি আপনাদের আগের কোনো রিলেটিভস নাকি নতুন ভাবে, নতুন করে না?
না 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 না, নতুন করে সে সে বিয়ে করছে মানিকগঞ্জে, তার শ্বশুরের বাড়ি ঢাকা রামপুরা, তার শ্বশুরের বাড়ি বাসা আছে রামপুরায়।
ওনার আচ্ছা, আর মানে উনি কি বর্তমানে ওনার বাচ্চা কাচ্চা বা
রিয়াদের দুই ছেলে, দুই ছেলে, এক ছেলে ক্লাস ফাইভে পড়ে আর এক ছেলে মাত্র স্কুলে ভর্তি হয়েছে।
দুই ছেলে?
এই দুই ছেলে ওর।
আচ্ছা, রিয়াদ ভাই তো মানে প্রথম শুরুটা তো আমাদের Mymensingh circuit house, Mymensingh circuit house দিয়ে শুরু।
হ্যাঁ, Mymensingh, Mymensingh সার্কিট হাউস প্রথম জেলা স্কুল থেকে খেলাধুলা সে করছে, পরে সার্কিট হাউসে খেলাধুলা পড়াশোনা করছে।
আচ্ছা, উনি পড়াশোনাটা কোথায় করছে? আমাদের Mymensingh,
সে সে Mymensingh জেলা স্কুল থেকে মেট্রিক পাস করছে, এরপরে সে বিবিএ করছে, এমবিএও করছে সে।
সব Mymensingh,
না, বিবিএ ঢাকা, এমবিও ঢাকা, এটা এর ফাঁকে ফাঁকে।
মানে ইন্টারমিডিয়েট পর্যন্ত, ইন্টারমিডিয়েট পর্যন্ত।
হ্যাঁ, ইন্টারমিডিয়েট Mymensingh থেকে পাশ করে গেছে, Anandamohan college, Ananda A M college, Anandamohan college.
কোন কলেজ থেকে? Ananda Andaman college থেকে। আচ্ছা আচ্ছা, আমি আনন্দমোহন কলেজ স্টুডেন্ট, আমি বিএস বিএসএস করছি।
আচ্ছা, আমিও স্টুডেন্ট, আমিও আমি ফিফটি নাইন সিক্সটি বহুত, আমিও আনন্দমোহন কলেজের ছাত্র,
আপনি তো ফিফটি নাইনে, অনেক আগে, এই তো আপনার পাকিস্তান সময় কথা।
পাকিস্তানের।
ওই সময় কি আঙ্কেল আমাদের এই Mymensingh মানে ইন্টারমিডিয়েটই ছিল শুধু,
না, ডিগ্রি ছিল, ডিগ্রি ছিল।
মানে ন্যাশনাল ইউনিভার্সিটি ছিল না তখন তো, এটা তো মনে হয় আটাত্তর না সাতাত্তরে হয়েছে।
আর না না, ন্যাশনাল ইউনিভার্সিটি ছিল না, এটা পরে হয়েছে।
হ্যাঁ, আরেকটা ব্যাপার যে মাহমুদুল্লাহ রিয়াদ ভাই তো মানে এখন শুধু বাংলাদেশের মানে অ্যাসেট না, সারা ওয়ার্ল্ডের একটা অ্যাসেট। মানে যেভাবে এখন মানে ছেলে হিসাবে মানে আপনার কাছে মানে আপনার ছেলে এত বড় জায়গাতে মানে চলে গেছে, এটা আসলে আপনার আপনার ছেলের জন্য দোয়া করি।
আপনাদের দোয়া এখন তো অনেকেই চিনে থাকে, সব আল্লাহর ইচ্ছা। হ্যাঁ অবশ্যই আপনি দোয়া করেন রিয়াদের জন্যে।